আরে আরে, কি হয়েছে জামাই? ওঠো ওঠো ওঠো।
শ্বশুর মশাই, শাশুড়ি মা আমার ষষ্ঠী পুজো পাকিয়ে দিয়েছে।
গিন্নি, ও গিন্নি।
কি হয়েছে, ডাকছো কেন?
আজকে জামাই ষষ্ঠী, আর তুমি এইভাবে জামাই ষষ্ঠী পূজা পাকিয়ে দিয়েছো?
তা ওকে কি আমি ফুল দিয়ে পুজো করবো? শালা ঢ্যামনা জামাই নিজের শাশুড়িকে এসে বলে।
হ্যাঁ, আমি এই জামাই ষষ্ঠীতে কিচ্ছু চাই না, শুধু একটু শুতে চাই।
শালা অসভ্য জামাই।
এ তুমি কি করেছো? এ শোয়া শেষ হওয়া না।
তাহলে?
শাশুড়িটা আমার কাঁকড়া খেতে বড্ড ভালোবাসে। আরে শ্বশুর মশাই, আপনি আমাকে জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করে এখানে বসে বসে হাঁড়িয়ে খাচ্ছেন?
বাবা জামাই, তোমার জন্য তোমার শাশুড়ি বিশাল বিশাল রান্না করেছে। এই হাঁড়িয়া না খেলে সেই সব খাবার হজম করবো কি করে?
আরে শ্বশুর মশাই, এই হাঁড়িয়া খেলে কি হজম ভালো হয়?
আরে বাবা, এ তো একেবারে হজমের জম।
আগে বলতে পারেন না। ধরুন ধরুন।
জামাই আমার হাঁড়িয়া খেয়ে ঘুমোতে চেয়েছিল, আর তুমি জামাইয়ের ষষ্ঠী পূজা পাকিয়ে দিয়েছো।